এটা বৃক্ষগুলো চেনার ক্ষেত্রে হচ্ছে এই এক্সপিরিয়েন্স তো আমার ছিল। আমি যখন বললাম যে আমি ছাদ বাগান করতাম, আমি প্রচুর গাছ কিনতাম, আমি বাগানে বাগানে ঘুরতাম, তো ওই প্যাশন থেকেই তো আসলে মানে এই জায়গাটায় আসা। যেন গাছের সাথে পরিচিতিটা আমার আগেই ছিল, সম্পর্কটাও আগেই ছিল। মানে আমার প্রত্যেকটা গাছ আমার মনে হয় আমার বাচ্চার মতোই। হ্যাঁ, আসলে আরেকটা জিনিস মানে না বললেই না, সেটা হচ্ছে আমার বিজনেসের সফলতার ক্ষেত্রে আমার হাজবেন্ড খুব কোঅপারেটিভ ছিল। হ্যাঁ, মানে প্রত্যেকটা মানুষ যেমন বলে না যে একজন পুরুষের সফলতার পিছনে নারী থাকে, তো আবার আসলেই মানে একজন মা বা একজন স্ত্রীর সফল হতে হলে সেখানে হাজবেন্ডেরও অনেক মানে কোঅপারেটিভ হতে হয়, যেইটা আসলে আমি ওর কাছ থেকে পেয়েছি। মানে সবসময় ভীষণভাবে কোঅপারেটিভ ছিল, মানে ওই যে অফিস শেষ করে এখন এসে এখানে সময় দিচ্ছে। হ্যাঁ, ওর পিছনে আমার মানে আমি মনে করি আমি যা কিছুই এখন যেখানে শৈল্পিকরণ আছে, মানে অবদান যদি আমার বাইরে আর কারো থাকে সেটা ওর, মানে আর সেখানে আর কারো কোনো অংশীদারিত্ব নেই, না আমার ফ্যামিলি, কোনো আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কেউই না। না, আপনাকে মানে এইটা তো হচ্ছে একদম মানে বেসিক, যেটা আপনি যাই করতে চান, আপনি যদি কাপড়ও বেচতে চান, আপনি যদি অর্নামেন্টসও বিক্রি করতে চান, আপনাকে মানে যদি কাস্টমারের সাথে কমিউনিকেশন করতে হয়, হ্যাঁ, তাহলে তো আপনাকে পড়াশোনাটা তো করতেই হবে। তারপর পড়াশোনা না করে যে কেউ উদ্যোক্তা হয় না তা না, বাট পড়াশোনা করেও যে চাকরিই করতে হবে, হ্যাঁ, মানে ব্যবসাটাকে অনেকে আমরা ছোট করে দেখি শুরুর দিকে, যে ওই আছে না মেয়েদেরকে তো অনেকে বলে অনলাইনে কাপড় বিক্রি করে, গয়না বিক্রি করে, এই জিনিস এই জায়গাটা থেকে আসলে আমাদের মানে মানসিকতার জায়গা থেকে বের হয়ে আসা উচিত। এটা বৃক্ষগুলো চেনার ক্ষেত্রে হচ্ছে এই এক্সপিরিয়েন্স তো আমার ছিল। আমি যখন বললাম যে আমি ছাদ বাগান করতাম, আমি প্রচুর গাছ কিনতাম, আমি বাগানে বাগানে ঘুরতাম, তো ওই প্যাশন থেকেই তো আসলে মানে এই জায়গাটায় আসা। যেন গাছের সাথে পরিচিতিটা আমার আগেই ছিল, সম্পর্কটাও আগেই ছিল। মানে আমার প্রত্যেকটা গাছ আমার মনে হয় আমার বাচ্চার মতোই। হ্যাঁ, আমি ওই যে বাগানে যখন ঢুকি, মানে এক মাথা থেকে ঢুকলে আরেক মাথা যেতে যেতে আমি দেখি যে মানে কার খাবার নাই, কার পানি নেই, মানে এটা আমি একবার দেখলেই আসলে বুঝি যে কোথায় কি। হ্যাঁ, তো গাছের সাথে ওই সম্পর্কটা আসলে এই ব্যবসা করতে আসার আগেই ছিল বিধায় এই ব্যবসায় এসেছি। নতুন উদ্যোক্তাদের জন্য পরামর্শ দেবো হচ্ছে মানে উদ্যোক্তা হওয়ার জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে আসলে ফান্ডিং, আমি যেটা মনে করি। কারণ মানুষ বলে না যে মানে টাকা না থাকলেও যে ব্যবসা করা যায়, এই মানে এটা আমার কাছে বিশ্বাসযোগ্য না। মানে আপনাকে ব্যবসায়ী হতে হলে আপনার পুঁজি থাকতেই হবে, সেটা কম অথবা বেশি। হ্যাঁ, এখন নতুন উদ্যোক্তা যদি বলবো এটা যে আপনি ব্যবসা করতে গেলেই এটা চাকরির মতো না, মাস শেষ হলেই আপনি স্যালারি পেয়ে যাবেন, মানে খুশি খুশি বাসায় চলে আসবেন। আপনাকে প্রিপেয়ার থাকতে হবে অন্তত 1 বছর, 1.5 বছর, 2 বছর, মানে you have to struggle and you have to accept this.